আজকে হয়েছিল আমাদের কদমতলা স্কুল মাঠে হিন্দু সম্মেলন, তারই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি।
আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে আমাদের কদমতলায়
হিন্দু সম্মেলন। আর আজকে সকাল 11টা থেকে প্রোগ্রামটা শুরু হবে। আর আমরা যেতে যেতে প্রায় 12:30 বেজে যায়। তো সেখানে গিয়ে দেখলাম আমরা অলরেডি মানে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তো এখানে উদ্বোধনী সঙ্গীত হয়ে গেছিলো, আমরা রাজস্থানী ডান্স আর কয়েকটা গান দেখেছিলাম। দেখে আসার পর প্রচণ্ড মানুষ হয়েছিল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি চলে এসেছিলাম আর প্রচণ্ড রৌদ্র ছিল, তাই আর বেশিক্ষণ আমরা দাঁড়াইনি। এখানে দেখতেই পাচ্ছেন আমাদেরকে তিলক দেওয়া হচ্ছিল, তো আমরা তিলক দিয়ে বেরিয়ে পড়েছি। বেরোনোর পর এদিকে বাইরের জায়গাটা দেখতেই পাচ্ছেন অনেকটাই ফাঁকা, কিন্তু পরে অনেকটাই ভিড় হয়েছিল। তারপর আমরা একটা ফুচকার দোকানের সামনে গিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। অনেকদিন থেকে ফুচকা খাওয়া হচ্ছে না, তাই এখানে আমি আর বান্ধবী খেয়ে নিলাম। তারপর আমাদের একটা কাকুকে পেয়ে গেলাম আমাদের পাড়ার, তার স্কুটিতে করে চলে আসি বাড়িতে। তারপর ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো এই যে দেখতেই পারছেন আমি বাড়িতে চলে এসেছি।
তো গাইস, চলে আসলাম এখন আমরা। তো আজকের মতো এই পর্যন্তই। তো এখন আরও নাচ গান অনেক কিছুই আছে, তবে এত রৌদ্র তাই চলে এসেছি আমরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই গাইস, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।